কিন্তু মানুষের জন্য যে কিছু করা যেতে পারে এটা ভাবনা চিন্তা পিছিয়ে ছিলেন। মানুষের জন্য কিছু করা যেত না, যে করতে আমরা পারিনি। শুধু মিষ্টি মুখে মিষ্টি কথা মানুষকে বলতাম, কিচ্ছু করতে পারিনি। মমতা বন্দ্যোপাধ্যায় এসেছে, তিনি মানুষের জন্য যেটা করেছেন ভেবেছেন, লক্ষ্মীর ভাণ্ডার ভেবেছেন, কন্যাশ্রী ভেবেছেন, রূপশ্রী ভেবেছেন, দুয়ারে সরকার ভেবেছেন, আপনার পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্যসাথীর কার্ড ভেবেছেন। ভারতবর্ষে আঠাশটা রাজ্যে কোন রাজ্যে আছে, কোথায় দেখাতে পারবে? মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য করেছেন, যার জন্যে এটা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিয়েছে। আর আরেকদিকে যে আইএসএফ, আইএসএফ যেটা এসেছে, বিজেপি যেমন একটা সাম্প্রদায়িক দল, একটা সাম্প্রদায়িক দল বিজেপি, তেমনি আইএসএফ একটা সাম্প্রদায়িক দল, আমি মনে করি রাজনৈতিক সাম্প্রদায়িক দল। তার প্রতিহিংসা, যেমন বিজেপি একটা দল করছে, কিছু সংখ্যালঘু কমিউনিটি মানুষ যারা শিক্ষা দীক্ষা একটু পিছিয়ে আছে, সেই সমস্ত লোকেরা বিজেপি বিজেপির বিরুদ্ধে আইএসএফ করেছে। কোনো শিক্ষিত সম্প্রদায়ের সংখ্যালঘু মানুষ আইএসএফ করতে পারে না।